হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের জোয়ার মাঠে খেলা স্বপন ফুটবল একাডেমির। যারা দেশের বাইরে আছে তাদের জন্য আমার ভিডিওটি করা। তারা আমাদের সাথে খেলতো, তারা অনেকেই বাইরে চলে গেছে, তাদের অনেক মিস করতেছি। এখন আপনাদের দেখাচ্ছি জোয়ার একাদশ, তাদের প্লেয়ারগুলো দেখাচ্ছি। দেখতেছেন আপনারা জোয়ার দলের খেলোয়াড়দের। আমাদের আজকের খেলার আমাদের জার্সি স্পন্সর করছে আমাদের রাকিব ভাই, খন্দকার রাকিব ভাই, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সিঙ্গাপুর প্রবাসী। তো আমাদের এরকম উৎসাহ থাকলে আমাদের বাইরে মাঠে খেলতে গিয়ে ভালো লাগে। রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের অনেক হেল্প করে বল দিয়ে, জার্সি দিয়ে, এবং অনেক জায়গায় লিগ নিলে উনি আমাদের হেল্প করে। তো তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফুটবলের প্রতি ভালোবাসা এমনই যে একটি গোল আমাদের আনন্দে ভাসিয়ে দেয় আর একটি মিস আমাদের হৃদয় ভেঙে দেয়। জীবনের মতো ফুটবলেও জয় পরাজয় আসে, কিন্তু প্রতিটা মুহূর্তই রোমাঞ্চকর। ফুটবল শুধু খেলা নয়, এটি একটি আবেগ, এটি জীবনধারা। যারা বলে ফুটবল শুধু খেলা, তাদের সাথে কথা বলে লাভ নেই। ফুটবল হৃদয়ে থাকা আবেগের গল্প। যারা আমার ভিডিওটি দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার করলে আপনার ফ্রেন্ড তারা দেখতে পারবে এবং যারা বাইরে আছে, অনেকের সাথে আমার অ্যাড নাই, তারা দেখতে পারবে। তাদেরকে অনেক মিস করতেছি। যারা বাইরে আছেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের যারা প্রবাসী ভাই আছে আমাদের সাথে খেলতো, তারা আমাদের অনেক হেল্প করে, বিদেশ থেকে আমাদের অনেক বল, জার্সি এগুলো দেয়, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সামনে আরও কিছু ম্যাচ আছে, সেই ম্যাচগুলো আপনাদের লাইভ দেখাবো। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। খেলাটি ইতিমধ্যেই শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।